বাংলাদেশের রাজনীতিতে কিছু নাম আছে যেগুলো কেবল ব্যক্তি নয়, একটি সম্পূর্ণ অধ্যায়ের প্রতীক। রহমান তেমনই একটি নাম। সেই ঐতিহাসিক রাজনৈতিক পরিবারের নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে যিনি ক্রমেই আলোচনায় আসছেন, তিনি হলেন জাইমা রহমান। জাইমা রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি। এই পারিবারিক পরিচয়ই তাকে স্বাভাবিকভাবেই বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ সম্ভাবনাময় মুখগুলোর কাতারে এনে দাঁড় করিয়েছে। লন্ডনে বেড়ে ওঠা জাইমা রহমান শিক্ষাজীবনে আন্তর্জাতিক ও বহু সাংস্কৃতিক পরিবেশে নিজেকে গড়ে তুলেছেন। তিনি এখনও সরাসরি রাজনীতির মাঠে সক্রিয় নন, কোনো দলীয় পদেও নেই। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপির নেতৃত্ব কাঠামো ও ভবিষ্যৎ পরিকল্পনায় নতুন প্রজন্মের একটি শিক্ষিত, আধুনিক ও বৈশ্বিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন মুখের প্রয়োজন রয়েছে। আর সেখানেই আলোচনায় আসে জাইমা রহমানের নাম। তার ব্যক্তিত্বের একটি বড় দিক হল প্রচার বিমুখতা। তিনি গণমাধ্যমে খুব কমই দৃশ্যমান, সামাজিক যোগাযোগ মাধ্যমেও সক্রিয় নন। অনেকের মতে এই নীরবতা রাজনীতির জন্য প্রস্তুতির অংশ হতে পারে। আবার কেউ কেউ মনে করেন তিনি আদৌ রাজনীতিতে আসবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। তবে এক বিষয়ে স্পষ্ট, বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে আলোচনা হলেই জাইমা রহমানের নাম বারবার উঠে আসে। তিনি কি একদিন সত্যি দলটির সর্বোচ্চ নেতৃত্বে আসবেন? এই প্রশ্নের উত্তর সময় দেবে। কিন্তু বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ মানচিত্রে তার নাম যে গুরুত্বের সঙ্গে বিবেচিত হচ্ছে তা অস্বীকার করার সুযোগ নেই।